আমাদের হঠাৎ করে কখন কি প্ল্যান ঠিক হয় আমরা নিজেরাই জানি না। এই সানডে দুপুরবেলা পুরো দিন ধরে রান্নাঘরটা পরিষ্কার করলাম, তারপরে ভাবলাম একটু শপিং করতে যাব, যেহেতু আজকে ছুটির দিন আছে, সবাই মিলে গেলে বেশ ভালো হয়, সবার জিনিসপত্রগুলো নেওয়া যায় ঠিকঠাক করে। কিন্তু মাথায় তার আগে পোকা কামড় দিল যে দুপুরবেলা তো পুরো দিন পুরো দুপুর রান্নাঘর পরিষ্কার করেছি, তো চলো একটু আজকে বাইরে থেকে খেয়ে আসি, রাত্রিবেলা ডিনারটা বাইরে থেকে করে আসা যাক। তো যেমন ভাবনা তেমন কাজ। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। এই তো বেরিয়ে গেলাম আমরা তিনজনে রেডি টেডি হয়ে। তো বিশালটা দেখি খুব সুন্দর করে সাজিয়েছে লাইটিং দিয়ে। তো আমরা খাবার জন্য চলে গেলাম ButterFly। ওখানকার রান্না আমার বরাবরই বেশ ভালো লাগে, যতবার গিয়েছি খেয়েছি আমার সব সময় ভালো লাগে, তাই আমি যখনই সুযোগ পাই ওইখানেই যাই। হ্যাঁ, অন্য রেস্টুরেন্টে যাই না তা না, যাই, কিন্তু বেশিরভাগ টাইমটা আমি ওখানেই চুজ করি। আমার যেহেতু ButterFly রান্নাগুলো ভীষণই ভালো লাগে।
জীবনে
জীবনে কোনো কিছু প্ল্যান করে কিন্তু কিছুই হয় না। যেমন কত দিন ধরে আমরা প্ল্যান করেছিলাম যে কোনো একদিন যাব, হয় লাঞ্চ নাহলে ডিনার কিন্তু রেস্টুরেন্টে একদিন খেয়ে আসবো, কতদিন ধরে ওকে বলছিলাম। তো এত দিন বিয়ে হওয়ার আমাদের 21 বছর হয়ে গেল, এতদিন যাবৎ কিন্তু হয়নি। আসলে কেমন খেয়েছি, পুজো পার্বণে বাইরে গিয়ে খেয়েছি সেরকম, কিন্তু রান্না ফাঁকি দিয়ে কোনো দিন ডিনার বা লাঞ্চের খাবার এইভাবেও হয়নি।
পুরো
ফ্যামিলি একসাথে গিয়ে যে একটা রিল্যাক্সে খাওয়া দাওয়া, বাড়িতে কোনো চাপ নেই, রান্না বান্নার কোনো টেনশন নেই, পুরো দিন অনেক কাজ হয়েছে, এই যে রিল্যাক্স করে বসলাম, বসে এখন যেটা যেটা একটু খেতে ইচ্ছা করবে মেনু দেখে অর্ডার করে খাওয়া, সেটা কিন্তু সেভাবে আমাদের ফ্যামিলি মেম্বার মানে ফ্যামিলি প্যাক হয়নি। তো যাই হোক, গিয়ে তো বসে পড়লাম, গিয়ে দেখি এত ভিড় সেদিন, এত ভিড়, দুই দুটো বার্থডে পার্টি ছিল, তারপরে এই টিচার্স ডে এই সেই হেন তেন অকেশনগুলো ছিল, তো প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো।
তো
প্রথমে এখানে আমরা নিয়ে নিয়েছিলাম স্টার্টারে তিনটে ঠান্ডা নিয়েছিলাম, কোক নিয়েছিলাম, আর তার সাথে আফগানি পনির টিক্কা kabab নিয়েছিলাম, কারণ এইটা না প্রথম ট্রাই করব। তো দেখে ভাবলাম যে অনেক কিছুই তো খেয়েছি, তো পনির kabab হেন তেন ওগুলো খাওয়া হয়েছে, এইটা একটু নতুনত্ব এটা খাই, কারণ এইটা টেস্ট করা হয়নি। আর বিশ্বাস করো বন্ধুরা, এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, 6 পিস ছিল, আর পনিরগুলো তো বেশ বড় বড় চিজ টিজ দিয়ে করেছিল, এত ভালো লেগেছিলো খেতে যে বলার কিছু নাই। ওই তো বলি, বরাবরই আমার ButterFly-এর ভীষণই ভালো লাগে খাবার দাবারগুলো। তো প্রথমে তো স্টার্টারে খেতে বসে গেলাম, আর আলোচনা করছিলাম যে আমাদের ফ্যামিলি মানে তিনজনের এই যে রেস্টুরেন্টে এসে মানে ডিনার করা, এই আমাদের জীবনের প্রথম হয়েছে। তো বেশ ভালো লাগছিল। কখনো কখনো না ফ্যামিলির সাথেও একটু এভাবে টাইম কাটাতেও বেশ ভালো লাগে, যেখানে একটু গিয়ে সবাই একসাথে গল্প করা যায়, একসাথে খাওয়া যায়, সবাই সবার পছন্দ মতনই আমরা খাবার মানে ডিনারে যেগুলো অর্ডার করেছিলাম সেটা যার যার পছন্দ মতনই ছিল। এই নয় যে তুমি এটা খাচ্ছ আমাকে ওটা খেতে হবে, তা না, ওখানে গিয়ে যার যেটা ভালো লেগেছে সে সেটাই অর্ডার করেছি।
আর সত্যি
সত্যি কথা বলতে আমার অনেক দিন ধরেই ইচ্ছে ছিল যে আমরা তিনজন মিলে আমাদের ফ্যামিলি প্যাক মিলে কোথাও একটু যাই, গিয়ে খাবার দাবার খাই, তিনজনে একসাথে একটু বসে টাইম কাটাই, কথা বলি। মাঝে মাঝে না এরকম করতে বেশি আমার না বেশ ভালো লাগে যে ফ্যামিলি একটু টাইম স্পেন্ড করি কোথাও গিয়ে। তো আমার মতন কারা কারা আছো যারা এইভাবে ভীষণ পছন্দ করো ফ্যামিলি গিয়ে ফ্যামিলি একটু টাইম স্পেন্ড করতে। যাই হোক, এখানে আমি খাচ্ছিলাম স্টার্টারটা, মানে খাওয়া দাওয়া করছিলাম আর সাথে ডিনারের মেনু কার্ডটাও দেখছিলাম। তো ডিনার অর্ডার করা হয়ে গেছিলো, এখানে কিন্তু আমাদের ডিনার চলে এসেছিলো। আমার ছেলে নিয়েছিল বাটার নান আর বাটার চিকেন, আর আমি নিয়েছিলাম কুলচা, একটা নিয়েছিলাম, বেশি নিইনি।
আর
সাথে না আমি আর কিছু নিইনি, কারণ এখানে আর একটা অর্ডার ছিল, সেটা হচ্ছে মটন থালি। তো ওই জন্য আর কিছু নিলাম না, কারণ মটনের পিসগুলো অনেকগুলোই দিয়েছে গ্রেভি দিয়ে, সাথে চিকেনও অনেকটাই আছে। তো ভাবলাম এটা দিয়েই হয়ে যাবে, ফালতু বাড়তি নিয়ে তো খাবার নষ্ট করে লাভ নেই, অত তো খেতেও পারবো না। আর থালি একটাই অর্ডার করেছিলাম, কারণ একটা থালির মধ্যে অনেক কিছু থাকে যেটা একজনের মানে খাওয়া ভীষণ টাফ, যেহেতু আমরা অত খেতে পাই না, তো আমাদের জন্য তো ভীষণই টাফ হয়ে যায়। তো ওই জন্য আমরা সব একটা একটা করে অর্ডার করেছিলাম। আর আমার ছেলে বাটার নান অর্ডার করেছিল স্পেশালি ওর জন্যই, কারণ ওর ButterFly বাটার নান নাকি সব থেকে বেস্ট লাগে। বলে আমি অনেক জায়গায় খেয়েছি, কিন্তু ওর ButterFly বাটার নানের মতন টেস্ট আমার কোথাও লাগেনি। তো যাই হোক, ওই ওখানে নিয়ে নিয়েছে, আমি এখানে কুলচা নিয়েছি। আর হ্যাঁ, তার মানে এই নয় যে আমরা নিয়েছি জন্য আমরাই খেয়েছি, ও সাথে বাটার নান খেয়েছে, কুলচা খেয়েছে, মানে আমরা সব কিছু মিলেমিশে খেয়েছি। আর আমার ছেলে থালি খায়নি, ওর বাটার নান খেয়ে কুলচা খেয়ে হয়ে গেছে। তো লাস্টে আমি একটু থালিটা নিয়ে এক তো ভিডিও করেছি, আর দ্বিতীয়ত ফটো তুলেছি, একটু স্টাইল মেরেছি, কিন্তু ওখান থেকে অল্পটা মতন ভাত নিয়ে আমার প্লেটে লাস্টে খেয়েছি। তাছাড়া পুরোটা ওকে দিয়েছি যে তুমি খাও, তোমার জন্য অর্ডার করা হয়েছে। আর আমি লাস্টে অল্প, যেহেতু আমার ভীষণ ভাতের নেশা, যাই খায় না কেন শেষে গিয়ে একটু ভাত না হলে না মনে হয় আমার যেন ডিনারটা কমপ্লিট হয়নি, বেশ একটা নেশা নেশার মতন, আমার একটা ভাতের নেশা আছে। তো প্রিয় হাজার হোক বাঙালি। তো এখানে আবার দেখলাম মটনে না গোটা রসুন দিয়েছে, সাথে আলু দিয়েছে, একদম ঘরোয়া টাইপের। এই জিনিসটা আমার বেশ ভালো লাগলো, কারণ আমি তো প্রথম ওখানকার মটন থালি খেলাম, এর আগে ভেজ থালি খেয়েছিলাম। তো তার মধ্যে এর গোটা রসুন আর আলু পেয়ে আমি তো ভীষণ আনন্দ হয়ে গেছে, মানে আমার মনটা সে আনন্দ হয়ে গেছে যে বাবা গোটা রসুনও দেয়। তো খেতে তো বেশ ভালো লেগেছিলো, আর রান্নাগুলো না সত্যি সব কয়টা দারুণ ছিল। আর হ্যাঁ, এই থালিটা নিয়ে কিন্তু আমি জাস্ট একটু ভিডিও আর মানে কয়েকটা ফটো তুলেছি, বেশি আমি কিন্তু পুরোটা খাইনি, ও খেয়েছিল, আমি পাশে নিয়েছিলাম। তো খাবার দাবার কমপ্লিট করে এবার বেরোনোর পালা। আর হ্যাঁ, ভাগ্যিস একটু আগে আমরা গিয়েছিলাম, কারণ ওখানে না তারপরেও যারা গিয়েছিল অনেকক্ষণ ধরে আধ ঘন্টা প্রায় ওয়েট করতে হয়েছিল, তারপরে সিট পেয়েছিল। সেদিন আবার এত ভিড় ছিল ButterFly, আমরা একটু আগে গিয়েছিলাম জন্য যাওয়ার সঙ্গে সঙ্গে একটু সিটটা পেয়ে গেছিলাম, রিল্যাক্সে বসে একটু স্টার্টার খাবার খেতে পেরেছি, একটু ডিনারটা করতে পারলাম। যাই হোক, ডিনার টিনার করে দেখলাম হাতে তখনও সময় আছে, তো আমরা ভাবলাম যে চলো একটু তাহলে শপিংয়ে যাওয়া যাক, একটু মানে মার্কেটে যাওয়া যাক, যেহেতু সামনে পুজো আর ছুটি ছাড়া তো হয় না, এদের আমাদের তিনজনের একসাথে বেরোনো খুব টাফ হয়ে যায়, ও অফিস থেকে বের হয়, ও ক্লান্ত থাকে। তো আমরা চলে গেলাম স্টাইল বাজারে।
গিয়ে না ওরা বাবা আর ছেলে নিচে ওদের জামা প্যান্ট দেখছে, আর আমি উপরে চলে এলাম। এসে আমার এই ম্যাটগুলো না বেশ ভালো লাগলো, কারণ আমার ঘরের ম্যাটগুলো বেশ পুরনো হয়ে গেছিলো আর দেখতে ভালো লাগছিল না, কারণ অনেক দিন হয়ে গেলে না মানে রং টং উঠে যায়, তখন আর ভালো লাগে না সেটাকে ইউজ করতে। ভাবলাম এখান থেকে একটা ম্যাট নিয়ে নিই।
এই
তিনটেই আমার ভীষণই ভালো লেগেছিলো, আর এই তিনটের মধ্যে আমি কনফিউজ হয়ে গেছিলাম যে আমি কোনটা নেব। তারপরে যাই হোক তিনটে আলাদা রেখে ছেলেকে ডেকে বললাম যে বল কোনটা নেব। তারপর তো ওই তো পিঙ্কটা পছন্দ করলো হালকা। আমি প্রথমে ভেবেছিলাম এইটা নেবো, একটু ডিপ ডিপ আছে, আর সাদা তো আমি আগে ইউজ করেছি, তাই ভাবলাম আর সাদা নেব না। আর এখানে পাপোশগুলো দেখে না বেশ ভালো লাগলো ঘরের জন্য, তো আমি আমার ঘরের জন্য পাপোশ বেছে রেখে দিলাম। তারপর ওদেরকে ডাকলাম, তখন ওরা বললো এটা নাও, এটাই বেশি ভালো লাগছে। যাই হোক এই পাপোশটা একটা নিলাম, ম্যাট নিলাম, আর একটা বাথরুমের মানে সামনে দেখলাম এগুলোতে না জল বেশ টানবে, তো আমার বেশ ভালো লাগলো। বললাম যে এগুলো একটা নিই, বাথরুমের সামনে দিলে খুব ভালো হবে, কারণ বাথরুমের সামনে যেই পাপোশই দিই না কেন এই বর্ষা বা শীতের মধ্যে ভিজে ভিজে থাকে, আর এগুলো না জল টেনে নেয়, পা দিলেই জলটা টেনে নেয়, তো বেশ ভালো। তাই একটা ভাবলাম এটাও নিয়ে নিই। এই তো শপিং হয়ে গেল, শপিংয়ের ব্যাগ ভরে গেল। আমি তো নেওয়ার মধ্যে ওগুলোই নিলাম, ঘরের জিনিস নিলাম। ওরা বাপ বেটা একটা করে শার্ট নিয়েছে, দিয়ে বিল টিল করে এবার বাড়ি আসার পালা। তখন রাত্রি অনেক হয়ে গেছিলো।
তাহলে।
বন্ধুরা এবার আমরা বাড়ি যাই, আর আমার আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো, রাধে রাধে।